Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটা যেমনই সহজ রান্না করা, তেমনি এটা সুস্বাদু। আজকে আমি সামুদ্রিক মাছের একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আর এইভাবে রান্না করলে কোনোই গন্ধ লাগবে না, আর খেতেও হবে দুর্দান্ত। আমরা তো জানি আমাদের শরীরের জন্য সামুদ্রিক মাছ কতটা উপকারী। সামনে এ নিয়ে আরও অনেক কথা থাকছে, সেই সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। এখানে আমি সামুদ্রিক বাটা ইলিশ মাছ নিয়েছি 1 কেজি। পেটের কাছের অংশটা আমার ভালো লাগে না, তাই একটু ডিপ করে কেটে নিয়েছি। আর এখন আমি এর সঙ্গে হলুদ এবং লবণ মাখিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই স্কিপ না করে বন্ধুরা, সেটুকু অনুরোধ আপনাদের কাছে নিশ্চয়ই করতেই পারি, কারণ ভিডিওটি পুরোপুরি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। কড়াইয়ের চারপাশে তেলটা ভালোভাবে কড়াইটা ঘুরিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখানে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে আমি মশলাটাও রেডি করে নিব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা, গোটা সরিষা, আর তার সঙ্গে 5টা কাঁচামরিচ দিয়েছি। বড় বড় 2টা টমেটো দিয়েছি ছোট করে কেটে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা, 2 চা চামচ দিয়েছি, 2 চা চামচ সমান 1 টেবিল চামচ। আর তার সঙ্গে 1 মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পানি ছাড়াই এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমার একবারে হয়নি, দুইবারে ব্লেন্ড করতে হয়েছে। আর মাছ ভেজে তুলে নিলাম প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিও দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এটুকু অনুরোধ আপনাদের কাছে থাকলো আমার, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই একই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তার সঙ্গে সামান্য একটু গোটা জিরা দিয়ে ফোড়নের জন্য আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। আর সামুদ্রিক মাছে প্রচুর খনিজ থাকে, ভিটামিন, মিনারেল। আর আমাদের যে গলগণ্ড রোগ হয় সেটাও কিন্তু এই সামুদ্রিক মাছের অভাবেই হয়। আর এই জন্য দক্ষিণবঙ্গের মানুষের চাইতে উত্তরবঙ্গের মানুষের কিন্তু থাইরয়েডের পরিমাণটা একটু বেশি, একটু নয় বেশ ভালোই বেশি। টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে এখানে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন জিরা পেস্ট দিলাম। তার সঙ্গে 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া আর 1/3 টেবিল চামচ দিয়েছি হলুদ গুঁড়া। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। আর তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আবারও ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়টাতেই আমি কিন্তু একটু লবণ টেস্ট করে দেখেছি।
একটু লবণ দেওয়ার ছিল তাই দিয়ে দিলাম, যেহেতু দুইটা টমেটো দিয়েছি লবণের মাত্রাটা একটু কমে গেছে। সামুদ্রিক মাছ না খেলে আমাদের প্রচুর ভিটামিন ডির অভাব হয়, আয়োডিনের অভাব হয়। এই আয়োডিনের কারণে কিন্তু হাবগবা শিশুর জন্মগ্রহণ করে, আবার হচ্ছে থাইরয়েডের প্রবলেম হয়, আমাদের গলগণ্ড রোগ হয়, হরমোনাল ইনব্যালেন্স যেটা হয় সেটার কারণে তো থাইরয়েড হয়ই, গ্ল্যান্ডগুলো ফুলে যায়, আরও অনেক অনেক রকম প্রবলেম হয়, শারীরিক প্রবলেম। তাছাড়া ভিটামিন, মিনারেল, খনিজ পদার্থের অপার উৎস হচ্ছে এই সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে অনেকেই নাকি গন্ধ অনুভব করেন, তবে আমি যেভাবে রান্না করে দিচ্ছি এইভাবে রান্না করলে কোনো গন্ধ পাবেন না, বুঝতেই পারবেন না আপনি কি খাচ্ছেন। আর চেষ্টা করব সামুদ্রিক মাছটা খাওয়ার। বাজারে ইলিশ মাছের প্রচুর দাম, তাই আমরা ইলিশ মাছ অনেকেই খেতে পারি না। আমাদের মতো সাধারণ মানুষগুলো এরকম ইলিশের পরিবর্তে কিন্তু বাটা ইলিশ দিয়েও প্রয়োজন মিটিয়ে নিতে পারি। সামান্য একটু ছাদ বাগানের ধনেপাতা আমার ছেলে তুলে এনেছিল, তারই একটুখানি ছিল রান্নাঘরে, সেটুকুই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও বড় ফ্রেশ পাতাও দিতে পারেন। আর সামান্য জিরা ভাজার গুঁড়া উপর থেকে দিয়ে দিলাম। গ্যাসের চুলাটা অফ করে কিছুক্ষণ দমে রেখেছি। আর ওপেন করার পর দেখেন কতটা সুন্দর লোভনীয় একটা লুক এসেছে। ভীষণ মজার বন্ধুরা, এরকম করে রান্না করে অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। এখন আমি একটা সার্ভিং বলে এগুলো সার্ভ করে দিচ্ছি। আমাদের বাসায় প্রায় সময়ই এই বাটা ইলিশ নিয়ে আসা হয়, আর এখন এই বাটা ইলিশটা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। দামটাও কিন্তু হাতের নাগালের মধ্যে, খুবই কম বলতে গেলে। তবে স্বাদটা ইলিশের মতোই। একটু ডিপ ফ্রাই করে নেবেন, পরিবারের সবাই খুব ভালোভাবে তাহলে খেতে পারবে। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা একদম কমপ্লিট হয়েছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন। সুন্দর সর্ষের একটা হালকা ঝাঁঝালো টেস্ট, টমেটোর টেস্ট আর কাঁচামরিচের টেস্ট সব কিছু মিলিয়ে ভাজা মাছের টেস্ট একাকার হয়ে গেছে। সামান্য একটু এক চামচ গ্রেভি হলেই আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।